আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যখন কাতার থেকে কুয়েতে সফর করি, এটা আমার চতুর্থতম সফর। তাই
The right, please. Thank you. Straight down this way, please.
Boarding পাসের কাজ শেষ করে যখন আমি ফ্লাইটে প্রবেশ করি, আমার সিটটা ছিল অনেক দূরে, তো আমি আস্তে আস্তে হাঁটতেছি। প্লেনটা ছিল অনেক বড়, কাতার এয়ারলাইন্স। তখন হাঁটতে হাঁটতে বিমানের চারপাশটা দেখতেছি। কিছুক্ষণ খোঁজাখুঁজি করতে করতে আমার সিটটা পেয়ে গেছি। অবশেষে আমি সিটে গিয়ে বসলাম। বিমানটা যখন উড়াল দিল কুয়েতের উদ্দেশ্যে, তখন কাতার একটা স্টেডিয়াম দেখা যাচ্ছে অনেক দূর থেকে। অনেক দূর থেকে কাতারটা অনেক সুন্দর, অনেক
তোর আমার প্রেম পাগলি বড়ই পবিত্র, তোর আমার প্রেম পাগলি বড়ই পবিত্র। চাঁদের দেশে নয় রে পাগলি গহীন জঙ্গলে, হাত ধরিয়া চলো আমার দেখুক সব লোকে রে পাগলি, দেখুক সব লোকে। ভয় করিস নে পাগলি রে তুই মিছে মিছি, হৃদয় থেকে আমি তোকে ভালোবাসি। ভয় করিস নে
ঘন ঘন কুয়াশা মেঘের ফাঁকে পাড়ি দিচ্ছি কাতার থেকে কুয়েত।
হৃদয় থেকে আমি তোকে ভালোবাসি। লোকের মন্দ কথায় পাগলি কান্দিস না তুই, তোর আমার প্রেম পাগলি বড়ই পবিত্র, বড়ই পবিত্র। চাঁদের দেশে নয় রে পাগলি,
অসাধারণ, উপর থেকে মেঘগুলা দেখা যায়। তখন সময় ছিল সকাল। কিছুক্ষণ বসতে বসতে অস্বস্তিকর লাগে, ভাবলাম একটু গেম খেলি। তখন অনেকক্ষণ ঘাটাঘাটি করার পরে কোনো গেম খুঁজে পাচ্ছি না। তখন আবারও
সূর্য দেখার আগে আমি দেখব তোর ওই মুখ, তোর নামে লিখে দেব আমার দুটি চোখ। সূর্য দেখার আগে আমি।
অবশেষে ফ্লাইট ল্যান্ড করা হয়ে গেছে। এয়ারপোর্টের কার্যকলাপ শেষ করে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এটা হলো কুয়েত সিটি। আমার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি।